السلام علیکم ورحمت اللہ وبرکاتہ نحمدہ نحمۃ روسلی رسول کریم عماب السلام علیکم ورحمت اللہ وبرکاتہ مکفرہ مغفرہ الستگیر عالم حکانی عالم ربانی مفسر قرآن محدث اکبر خضر بابا ماتی حضور کے دعا بل فیضاشی آپ شکولیر আত্মায় পড়তেছে পড়তেছে সবাই বলে না আমি আমি ফারঙ্গেট কুতুবাগ দরবার শরীফের পক্ষ থেকে তাম দুনিয়াবাসীদেরকে আগামী তিরিশ একত্রিশে জানুয়ারি মহাপবিত্র উরশ শরীফ ও জাকের ইস্তেমান দাওয়াত দিতেছি এই মহামিলন জামে আম্বিয়া জামে আউলিয়াদের মহামিলন এখানে বাবা মা ভাই বোনী স্বামী স্ত্রী যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের রুহের মাক্ষরাত্মীর জন্যে তাদের শান্তির জন্যে মহামিলন এবং আত্মপরিশুদ্ধ দিল জিন্দা নামাজ আবাদতের মধ্যে হুজুরির জন্যে তালিম তালকিন হবে মোরাকাবা মোশাহা শিক্ষা দেওয়া হবে এবং বিশুদ্ধবার বাদ থেকে আরম্ভ হইয়া পরের দিন জুমার নামাজের বিশাল জামাতের মাধ্যমে আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে আমি তামাম বিশ্ববাসীকে আপনাদের মাধ্যমে দাওয়াত দিলাম আপনারা এই মহামিলনে এই আধ্যাত্মিক মহামিলনে সকলেই সামিল হইয়া দিল আত্মাকে রশন করুন দিলকে জিন্দা করুন তাস্কিয়ায় নব হাসিল করুন নিজেকে চিনার জন্যে আপনারা সকলেই আসবেন এবং শুক্রবার জমা পড়ে এক লোক মাতাবারক রোগ জন্য আপনারা সকলেই নিয়ে যাবেন আল্লাহ যেন আসার আমাদের টপিক দিয়ে আমিন আমি আমি